তো বন্ধুরা, ভেজ ডালটা প্রায় রেডি। আমি একটু মিষ্টি দিলাম, কারণ ভেজ ডাল একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে আর কি। তো ডাল তো হয়ে গেছে, আর কিছু করতে পারিনি ও ঘরে। ডালটা করে রেখে আর কি বাবানকে স্কুলে দিয়ে চলে এসেছি এ ঘরে। আর এ ঘরে এসে এই যে বেড কাভারটা চেঞ্জ করার ছিল, তো বেড কাভারটা চেঞ্জ করে এ ঘরে কিছু কাজকর্ম করে রেখে আর কি তারপরে আবার যাব রান্নাঘরের দিকে। তো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার। তো সকালে বাবানকে স্কুলে দিয়ে এসেছি আর কি। সকালে বলতে এখন তো বেলা হয়ে গেছে আর কি, 10:30 থেকে। তো ওকে স্কুলে ছেড়ে এসে দেখো বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। ঘরটা ভীষণই অগোছালো, সকাল থেকে যে কী করলাম বুঝতেই পারিনি, সমস্ত কাজ পড়ে আছে আর কি। তো আমি এখন পুরো ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে তারপরে যাব রান্নাঘরের দিকে। আবার তো ছুটি আছে সেই 1:50-এ, তার মধ্যে আবার কাজগুলো গুছিয়ে রাখতে হবে। সকালবেলায় তো খেয়েছিলাম চা মুড়ি একটুখানি, তারপরে বাবানকে ভাত খাইয়ে দিয়েছিলাম ডাল দিয়ে, ওর পাতে থেকে 4-5 গাল মতো খেয়ে নিয়েছিলাম আর কি। বাস ওটাই ছিল আমার সকালের খাওয়া। আর এখানে কিছুটা ভাজা আছে কাল রাতে, ভাজাটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম ছোটো জায়গায় রেখে। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
আর এ ঘরের কাজ তো প্রায় হয়ে গেল, সমস্ত কাজ মানে সবটাই তোমাদের সাথে আর শেয়ার করব না, অল্প কিছু করব আর কি। আর এদিকে বাইরে বেশ ভালো রোদ বেরিয়েছে, তো আজকে কম্বলটাও একটু রোদে দিয়ে দিয়েছি, কারণ আজকে আমি জামা কাপড় বেশি কিছু কাচা ধোয়া করিনি আর কি, অল্প কিছু কেচেছিলাম সকালে 4-5টা মতো, তো ওগুলো মেলে দিয়েছি দড়িতে আর কি। আর চালটাতে, টিনের চালটাতে আমি কম্বলটা রোদে দিয়ে দিয়েছি, বেশ রোদ বেরিয়েছে, বেশ ভালোও লাগছে আর কি। কী বলতো, জায়গার খুবই অভাব শুকোতে দেওয়ার, তারপরে আবার রোদটা না থাকলে রোজই কাচা ধোয়া থাকে, তো ওই জন্য আর কি তেমনভাবে রোদে দিতে পারি না। তো যাই হোক, আজকে একটু রোদে দিয়েছি, বেশ ভালোই লাগছে। আর এই ঘরের কাজ বাজ ঝটপট ছেড়ে চলে যাব রান্নাঘরে। আর আজকে আমাদের বাড়িতে কে আসবে বন্ধুরা, তোমাদের আর কি দেখাবো কে আসবে, অবশ্যই দেখতে পাবে, ব্লগ হবে মানে কম বেশি যাই পারি শেয়ার করি আর কি। তো এদিকে ঘরটা একটু গুছিয়ে না রাখলে ভালো লাগে বলো, অগোছালো ঘরটা। তো ওই জন্য ঘরটাকে একটু গুছিয়ে রেখে ভাবছি একবারে রান্নাঘরে যাব। রান্না করতে যদি একটু দেরিও হয় কিন্তু এ ঘরটা গোছানো থাকলে অসুবিধে নেই। তো ওই জন্য আমি এ ঘরটা একটু গুছিয়ে রেখে সকাল থেকে বললাম না কি করেছি তো আমি নিজেও জানি না। তো যাই হোক, সকালে উঠে খাওয়া দাওয়া করতে করতেই জানি 10টার বেশি বেজে যায়, তারপরে আবার 10:30টায় বেরোতে হয় আর কি। তো কোনো দিকেও যেন মানে সমস্যার আর শেষ নেই। আগে যখন মর্নিং ছিল, বাবা সকালে এটা ওটা সেটা উঠতে পারছি না, যাই হোক অনেক কিছু। এখন বেলা হয়েছে, সেখানেও সমস্যা, আমাদের সমস্যা নেই কোথায় বলো তো। তো আজকে আর তেমন কোনো কাজকর্ম শেয়ার করব না, আর এ ঘরের কাজ বেশি করে উঠতে পারবো না। তবে ড্রেসিং টেবিলটা যেহেতু সবসময় ইউজ করতে হয়, মুখ দেখতে হয়, তো ওটা একটু পরিষ্কার করে রেখে ঘরটা দেখো মোটামুটি বেশ ভালোই ক্লিন করেছি। এই যে বেশ ভালোই পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। ঘড়িতে তো বেজে গেল 12টা 20 মতো। তো চলো রান্নাঘরের দিকে যাই। তো কী বলতো বন্ধুরা, ভেজ ডাল করেছি, ওর সঙ্গে কিছু একটা ভাজা হলে বেশ ভালো লাগে। তো ওই জন্য পেঁয়াজকালি আর আলু কুচিয়ে নিচ্ছি। তো এই দিয়ে একটা ভাজা করব ডালের জন্য। আর রান্না করব বন্ধুরা চিকেন। তো চিকেনটা নিয়ে এসেছি কিন্তু ধোয়া হয়নি। পেঁয়াজকালি আলুটা ভাজা বসিয়ে দিই আর কি, মানে কি বলতো একটার পর একটা করতে থাকবো।
তো এখানে আছে নতুন আলু, ছোট আলুটা আর কি, গোটা গোটা ছোট আলু দিয়ে মাংসের লাল লাল ঝোল রান্না করব আজ। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে আর তেজপাতা দিয়ে আর কি। তারপরে মশলাটা ঢেলে দিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে সমস্ত কিছু আর কি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো এই যে। তো চিকেনটা বসিয়ে দিয়ে ভাবছি কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেব, কারণ বসে থাকলে চলবে না। আর দিদি আসবে বললাম, তো দিদি আসার আগে যেন রান্নাটা কমপ্লিট করতে পারি, তার মধ্যে ছেলেকেও নিয়ে আসতে পারি, মানে মোট কথা এটাই আছে মনের মধ্যে। জানি না কতটা কি করে উঠতে পারবো, তবে বাসনগুলো এখন মেজে নেব, তারপরে রেডি হব। চিকেনটা যদি একটু বাকি থাকে এসে কমপ্লিট করব, তবে ছেলেকে গিয়ে নিয়ে আসবো। তো একটা মনের মধ্যে ইয়ে হচ্ছে, দিদি এসে আবার বাইরে বসে না থাকে, দিদি যেন আমি যেন মানে বাবানকে নিয়ে চলে আসতে পারি এর মধ্যে আর কি। তো আজকের ব্লগটা বন্ধুরা আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
আবার।
আর এদিকে মাংসের গন্ধ পেয়ে আর কি মিনি তো চলে এসেছে, সমানে আমার সঙ্গে কথা বলছে। তো কি বলো তো, এদেরকে বেশ ভালোই লাগে আর কি। মাঝে মধ্যে আমি একটু খেতে টেতেও দিই, মাঝে মধ্যে না প্রত্যেক দিনই দিই, আর ওরা আসেও আর কি। তো বাসনও মাজা হয়ে গেল এই দেখো। এদিকে দেখো বন্ধুরা, বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর চিকেনটাই যে হচ্ছে এখনও হয়নি আর কি রেডি। তো তোমাদের এখন আমি বলে দিই বাড়িতে আমাদের কে আসবে। তো বন্ধুরা, আমার দিদি আসবে আজকে অনেক দিন পরে। তো দিদি আসবে একটু দরকারে, দিদিরা তো একদম আসেই না, তোমরা জানো, আমিই যাই, তারপরে গিয়ে আবার অনেক দিন থেকেও আসি। কিন্তু আমাদের বাড়িতে দিদি আসে না আর কি। আসে না বলতে ওই সময় হয় না, একার সংসার, বড় সংসার, ওই জন্যই আসে না। তো এই হচ্ছে ব্যাপার। তো দিদি আজকে আসবে, একটু দরকারেই আসবে আর কি। তো দিদির ছেলের বিয়ে, বিয়ে বলতে রেজিস্ট্রি আর কি। তো রেজিস্ট্রি ওই জন্য আর কি আমাদের বলতে আসবে বাড়িতে। আর দিদি এসেও গেছে। আর দিদি আসার সময় ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে এসেছে, বেগুন, ওলকপি, তারপরে লাল শাক, পালং শাক, ধনে পাতা। বেগুনগুলো দেখেছো কি লম্বা লম্বা আর কি সুন্দর, টাটকা একদম ক্ষেত থেকে নিয়ে এসেছে কিনে আর কি। তো যাই হোক, আমি সমস্ত কিছু ফ্রিজে রেখে দিচ্ছি। দিদি আসার আনন্দে তো আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, দিদিকে একটুখানি এক ঝলক দেখিয়ে দিয়ে যে, আর রান্নাবান্নাগুলোও দেখানো হয়নি, খাওয়া দাওয়াগুলোও দেখানো হয়নি। তো এই হচ্ছে সত্যি কথা, দিদি আসার আনন্দেই ভিডিও করতে ভুলে গেছি। চলে এসেছি সন্ধেবেলা। কিছুটা চুষির ইয়ে করা ছিল আর কি, ওটার পায়েস রান্না করছি, তো দিদিকে খাওয়াবো। আমি তো পিঠে পুলি করতে পারি না, তোমরা জানো। আর দিদি নিয়ে এসেছিলো মিষ্টি, বাবান আমি দিদি মিলে সন্ধেবেলা মিষ্টি খাচ্ছি। আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা।